নিজের নিজের এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মাছ?
ঠান্ডা, অনেক ঠান্ডা।
না না,
গায়ে হলুদের মতো বানাইছে তোরে।
এতে জামাই নামে না। মাটি হলুদ
দিতেছে, মারতেছে হলো আমাদের। না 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 না, গ্রামের জামাই।
জাতি দুলাভাই, ও গ্রামের জামাই।
তোমার মাটি ফালাইয়া ইয়াতে যত মাটির টাকা লাগে আমি দিব।
একজনের উপরে নির্ভরতা ইয়া থাকলে দায়িত্ব দিতে হইব, নাইলে তো এহানো একজনে দিব, হিয়ানো আরেকজনে দিব, হিয়ানো।
একজনের দায়িত্ব দিতে হইব। বৃষ্টির কারণে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের প্রায় চতুর্থ দিন, আর একদিন থাকবো। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে সারাদিন কি করবো না করবো। স্পেশালি তো আজকে আমাদের কাছে সাথে আছে গ্রামে সেলিম, ফয়সাল সবাই আছে, সায়াম সহ। তো আজকে কি করব আপনাদের সাথে শেয়ার করবো। আর বিশেষ করে হচ্ছে আজকে এত রৌদ্র, মানে রাস্তা মানে উঠানো বের হওয়ার মতো না। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। আজকের ব্লগটা থাকতেছে গ্রামের ব্লগ আমাদের। তো আমি এখন আছি আমার কফি হাউসে, এই যে উপরে আছে দেখেন। আর বাতাস আছে, রৌদ্র থাকলে কি এখানে বসলে একদম দিল ঠান্ডা হয়ে যায় না রে রাফে, খুব ভালো লাগে। কম পারছে মনে ডিম, চার চার আট বারোটা, ভালো হতে পারছে ভাবি। যে রৌদ্র উঠছে রে, ফাটাই রৌদ্র উঠছে। মুজাম্মেল করে মামা আল্লাহ, এখানে না মজা রে। তেলের পিঠা, তেলের পিঠা, অনেক সুন্দর পরিবেশ। এখানে এসে বসেন, কারণ গেছে কা? এখানে এসে বসেন, এখানে এসে বসুন। একটা গেট দিয়ে দিচ্ছি, মানে এখান থেকে দৌড়ে। মুজাম্মেল এটা সালাম দাও, জোরে সালাম দিলাম।
কি আজকে দিয়ে লাগবো? আসসালামু আলাইকুম।
এখান থেকে আর ওই পর্যন্ত একটা গেট দিব সেফটির জন্য। আসলে আমাদের সবজি টবজি আছে, ফার্মের মতো করে ফেলতেছি, এই জন্য একটা গেটটা করা কি খোলামেলা গেট থাকবে কি, এসএস দিয়ে দেওয়া হবে গেটটা, সিম্পল ভাবে দেওয়া হইব। কাজ চলতেছে ইনশাল্লাহ। তো নেক্সট বার আসলে তবে গেটটা দেখতে পারবেন না আপনারা।
হ্যাঁ
কিসের রে তোরা ঘুমাইছে নি রে বেটা? উপরে যে আমরা তো ঘুমাই আসলাম উপরে।
আবে তেলি মেয়ে তো এনে
হ্যাঁ ওই ইয়ে থেকে এনে গরম লাগবে, ওই ওই বইটা তো নাস্তা করবি। আর আমাদের সেলিম ঘুমায়, ঘুমা ঘুমা ঘুমা।
ওরে নে হলো
কি দেখো ভাবি, দিয়ে তুই নিয়ে যান।
এত গরম। তো আমাদের পূর্বপাড়া ওই পাড়ার গ্রামের লোকজন আসছে, তো ওদের আবার পার্সোনাল কবরস্থান নাই, তো আমাদের কাছে খুব রিকোয়েস্ট করতেছে একটা জমি দেওয়ার জন্য কবরস্থানের জন্য। তো চিন্তা করলাম যে দিয়ে দিই। তো এরা সবাই আসছে, কোন জমিটা দিব, ওদের জন্য কোনটা সুবিধা হয় ওই হিসাবে জমি দিয়ে দিব। ওই মার কবরস্থানের পাশে আর আরো অনেক জমি আছে, ওখান থেকে দিয়ে দিব, তো ওনাদের সেফটি হয়। এই জন্য গ্রামবাসীরা আসছে। এই যে কবুতরগুলো আজকে কি রান্না করতেছে ওই ফার্মের, আমার ফার্ম থেকে আনছে মুরগি। এই পাশে বড়টি না ছোটটি? ভালো হয়েছে। ওরে বাবা রে বাবা, খাইতেছে ভিআইপি স্টাইলে ঘাস খাইতেছে। হ্যাঁ, খা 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 খা। এখানে ছায়া আছে খুব। এখানে আবার আপনি না থাকলে তো আবার কুকুর ধরে লেবে টান দিয়ে। হ্যাঁ, কো ওটাই। আর রুজিদিন ভাই বইতে কেন তাহলে খাই লেবে তাহলে লেও আমি আপনার লয়ে যাবো। গ্রামের মুরব্বীরা আসছে। ওটা হলো আমাদের বাগান যেখানে আছে না, ফলের বাগান ব্যাক সাইড হচ্ছে বাড়ি এদের, মানে ওই পাড়া, পূর্ব পাড়া এটা। তাদের পার্সোনাল কবরস্থান নাই, এই জন্য বলছে যে যেহেতু মার কবরস্থানের পাশে অনেক জমি আছে আমাদের, তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি দিয়ে দিব। কি গরম, খিদায় লাফাইতেছে মনে, খিদায় লাফাইতেছে। খাইছেন নি?
না।
খাওয়া দাওয়া করেন নি? সেই রুদ্র উঠছে, ফাটাইয়া রুদ্র উঠছে। আমার ছাতাটা দেখলে তো অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আমার ছাতার অবস্থা দেখেন।
তাতে ভেঙে গেছে।
হুম,
আপনার সাথী কই? আপনার সাথী তো ওই ঘরে।
যে রৌদ্র উঠছে, ফাটাই রৌদ্র উঠছে। আমার মুরব্বীরা খায়ের বেয়েছে, খায়ের কারে নিয়ে আইছো? ঘুমাইছে ভালো পারাচল, তুমি এদিক দাও, তোমার অন্ধকার দেওয়া যায়, এত সুন্দর মানুষটা।
না কঠিন ঘুমাইছি ভাই, একদম ফ্রেশ ঘুম। এলা তো মুজাম্মেল কইলাম আব্বার আব্বার খবর নিছস?
এ সালাম করছ?
পাক না রে ফুল পাক না না কাঁচা বাং বাং সেই কেটার ভাঙবে না, এটা ভাঙে দে, এদিকে আয়। এই পিয়াস ভাঙ এটা।
বিশাল বড় কাঁঠাল,
এ ব্যাগটা দিয়ে যা, ব্যাগটা দিয়ে যা।
কাঁঠাল দিতে পারতে পারি না ভাই।
কার খাইবে আমাকে
ভাই।
এটা থাক, ওটা বাদ দিয়ে দেন। হ্যাঁ
জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আমার বোনের জায়গাটা হচ্ছে আরামের।
হ্যাঁ, বেশিরভাগ মানুষের গোরস্থান। আমি কিন্তু আজ অনেক দিন পর্যন্ত অনেক মানুষের সাহায্য করতে আছি, কোনকালা জায়গা খালি আছিল, শুধু গোরস্থানের ব্যবস্থা করণের লেগা কেউ গ্রাহ্য করে না। কিছুদিন আগে আমার ভাই বউ একজন মারা গেল, মামুর কাছে কল দিছি, আমার ভাইয়েরও তো এনে মাটি দিছি, তো কবরের জায়গার কথা কইছি, মামু কয় রেখে বাকি নাই, এনে মাটি দেন যেত না, এনে আমরা গোরস্থান হইলে ভালো করে ভালো করে। তো মহা মুশকিল একটা হয়ে গেল। তখন তৌফিকে আর কয় দেখো আমরা গোরস্থান তা আল্লাহ মিলেছে। তারপরে মুকুল ভাইরে কইছি, আরে মুকুল ভাইও কয় দেখো আচ্ছা তুই পারিব দিছে। এরপরে মরল মুজং মুজং মরণ গোরস্থানে জায়গা লইয়ে ওদের আমরা হিমশিমে খাই গেছি। এবার আরে দিয়ানো ওসিয়ত করে গেছে, এতার আরে কইছি, আরে হেতারা কয় তো আমরা এইবার নিরীহ মানুষ যারা তারা গোদরা ঠান পাইলো, গোদরা মাটি জায়গা পাইল। এইটা বললে আমি রোজার ঈদের পরে যে যদুর কাছে কইছি, আমি ভাই গোদরা জায়গা যদি গোরস্থানের ব্যবস্থা করে দিতে আমরা রে, আমরা গোদরা ভালো হইতো, আখের তুই তো তোরা এটা সব পাইছি।
এটা আমার বাগানে বলছিলেন, বাগানে বলছিলেন।
হ্যাঁ বাগানও কইছি। তো কালকে আবার আমরা জোলাসের সরাসরি
জায়গাটা দেওয়া হইব, ওই জায়গায় যাচ্ছি আমরা, মার কবরস্থানের পাশে জায়গাটা। সবাই যেতে
একজনের উপরে নির্ভরতা ইয়া থাকলে দায়িত্ব দিতে হইব, নাইলে তো এহানো একজনে দিব, হিয়ানো আরেকজনে
একজনের দায়িত্ব দিতে হইব।
না এরকম হইতে হতো না।
দিব, হিয়ানো আরেকজনে দিব, এটা তোমরা বৈশা আরেকজনে একটা কমিটি গঠন করে নিবা। কথা হচ্ছে নি?
হুম।
এটা হচ্ছে আমাদের পুষ্করিণীটা, যে জমিটা দেওয়া হইব এটা কিন্তু কবরস্থানের পাশে, মার কবরস্থানের পাশে জমিটা। পাইছে
এক ডালা এখান থেকে
কায়েম আর নাদিমে মাছ ধরতেছে।
মাটি ফালাইয়া ইয়াতে যত মাটির টাকা লাগে আমি দিব, মাটির টাকা। আর চারিগুলো ওয়ালের একটা ব্যবস্থা করে দেবো বিট লেভেলে, মানে চারিগুলো কবরস্থানে গেট টেট স্টাইলে সুন্দর মতো আমি করে দেবো।
বড় ভাই বলতেছে। মানে কবরস্থানের পজিশন করে দেবো কি এটা বুঝাইছে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
জায়গাটা হচ্ছে এখানে।
মাটি মুটি ফালাইয়া রাস্তা আরো যেটা দরকার, আমার কবর হচ্ছে ওইটা সুন্দর করে দিব।
এই আমরা যারা আইছি কবরস্থান এখানে এই ফারারও কার এই ফারারও আমার কবর দিছো, আমার বউ লেগে রাখিয়া দিবা, এরকম হইতো না। সিরিয়ালে এক সাইডে দিয়ে সিরিয়াল দিয়ে তোমরা খবর দিয়ে আইবা। আবার
তোমরা একটু খাটাখাটনি করতে হইব।
এটা চারজনের দায়িত্ব কমিটি করে বাধা দিত না, আর কেউ কেউ মাতবারি করে না।
যে কথা বলছে শুনেন, যে চারজন একটা কমিটি করে
তোমরা তোমরা ইচ্ছা মতো
রাস্তা করা যাবে। হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা করা যাবে। হ্যাঁ, সুন্দর হইবো, আমাদের তো জমি।
এই তো তো বাবার ওই দিক তো আমার জমি, তোমার খেতে যাওয়ার জন্য ওই দিক তো আমার আমারই, ওইটা লোকের তো আমার রাস্তা তো আমাদের জায়গা আছে।
কবরস্থানে যাওয়ার জন্য যা যা করণীয় করে করে দেব।
আমরা তো ওই দিক দিয়ে আমরা মসজিদে এতিমখানা তো করবোই, আরো সুন্দর হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে এদিক আছে না, এই যে এদিক আছে না, বেড়া আছে, এদিকে রাস্তা দিয়ে।
এবারটা মারা যাবে পরে থেকে আমার মাথার ভিতরে এটা।
না না, এই কথা মামা বলছে, এই কথা না।
পাশে এখানে আছে আমার। সবাই মাছ ধরবো। ফার্স্ট জালে দিতেছে, মারতেছে হলো আমাদের না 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 গ্রামের জামাই।
দুলাভাই, ও গ্রামের জামাই,
জামাই
জামাই মারবো গ্রাম। ওই রে মাছ, ও গ্রামের জামাই। এ নামো নামো।
আইন বুঝি কেডা জাল আরে আইন ভাই পড়ছে নামবে না,
ওই পড়ছে পড়ছে, অনেকগুলা পড়ছে।
পড়ছে জাল পড়তে সময় লাগে না, গোনো জানি
পড়ে গেছে। এখানে।
এই যে দে মাছটা দে,
হ্যাঁ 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 লিয়ান আরে সব লিমু, আরে মেলা আনেন তো সব ফ্রাই করলে
দে দে, এটাতে ইয়া দিয়ে, এটা বেলে ইয়া মাছ।
সিলভার না?
না না ইলিশ, এদিকে আন।
ও ইলিশ।
ইলিশের চাষ তো ভাই।
ইলিশ, এই যে এই যে
এটা হলো ইয়া কার্ফু।
কারফিউ।
হুম
লো সিলভারটা ছেড়ে দে, ছেড়ে দে,
ছেড়ে দিবো।
না ছেড়ে দেন, জানেন না
সারিস না, থাক বারবিকিউ করে খাইবো।
আমাদের নতুন মাছা মানে জেলে
ওই তো জায়গায় পাইতেছে না, মারবো কোনটা জাল।
কেডা ওই ভাই জাল ফালাইতেছে, আপনি পরে যান না, আপনি পরে না কিন্তু।
ওই হলো দাম, সমস্যা কি?
ও সুন্দর হয়েছে তো, পারস দি
কি
ওই তো প্রফেশনাল, ওই তো প্রফেশনাল।
জাল খাবার না তোরা?
ও তো অরিজিনাল মাছ বেচতো আগে নাকি?
সেলিম ভাই দেখছেন?
তুই তুই পারস,
এবার দেয়ার বিষয়
মাছ নি বেটা।
আস্তে লাড়া দিস না।
এটা কি সিলভার কাপ?
এই এটা বড় হয়েছে সুন্দর,
এই দেখছেন? হ্যাঁ তার কাছে মাছ পাবো না। হ্যাঁ বেটা।
আমার তো কনফিডেন্স আছিল।
দেখছিস ওই যে ময়লা মাছটা কত বড় হয়েছে।
এই তো মলা মাছ এত বড় হয় না ভাই।
এই যে দে।
আমার এই কতলি উঠেছে
পাঙ্গাস।
এই সেলিম ভাই ইলিশ মাছ।
কতগুলা,
এ রে আরো আছে, আরো আছে, আরো আছে তো।
জালটা ছিড়বো, জালটা ছিড়বো।
দুনিয়ার মাছ এই বসেতে
I high রে, কি নিয়ে আইছো তাহলে?
সাইম ভাই ডায়লগের মানুষ কিন্তু পিছে দাঁড়ায় আছে, ওরে সর্বনাশ।
মাছের গাড়ি। I am perfect.
ওরে মাশাআল্লাহ, কত জানছি এক কেজি।
বহুত বহুত
দেখছো এবার টান্ডা কি দিছে?
এক কেজি গায়ে হলুদের মধ্যে বানা হয়েছে তোরে।
এতে জামাই নামে না।
মাটি হলুদ।
এটা কে দিছে?
তোর বাইক না সায়েম।
এই যে বাতাস আছে তো।
কই সাপের বাচ্চা দেখলেন?
তো তুমি তো খেয়াও দিলে কখন?
না, টান দিয়া টান দিয়া
গেছে কি একটা?
আছে।
কতলি হয়েছে তো।
মাছের পোক। ওটা একটু শুনেন তো কাকা।
চলে আসছে গোসল করার লেগা বাগানে। ছেলে মেয়ে দেখ, এই গাছ আম আছে এগুলাতে। সেলেম সেলেম, ওই যে আমরুপালি দেখ, ওই যে আমরুপালি,
হ্যাঁ আমরা পারে
ওই যে মাঝখানে দেখ।
মারাত্মক ঠান্ডা। ঠান্ডা হয়ে অনেক
খাবার আনছো, খাবার আনছো।
মামা মামা এ মামা, আম সরি, আপনার গেঞ্জি ডাবলু করে লাগছে।
এই যে রূপালি আম, এই যে রূপালি আম। দেখেন আম খেয়ে কি করছে। এ সেলেম, এ সেলেম দেখ আম খেয়ে কি করছে।
ডিপ কল, ডিপ কল, ডিপ কল আসছি ভাই।
এলো এটা তো পানি পড়তাছে। কল কত আছে এটা, এটা তো পানি পড়তাছে।
চারিদিক দিয়া কল, চারিদিক দিয়া।
সবচেয়ে বেশি ঠান্ডা এটা।
দে পানি নিচে দাও।
দেখ দেখ দেখ,
ভাই ঠান্ডা মানে
ঠান্ডা, অনেক ঠান্ডা। এটাই ডিপ কল।
ও সেই ঠান্ডা তো।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি।
ওই যে ইয়া
ঠান্ডা হয়েছে তিনটা।
হৃদয় জুড়ে যাবো একদম।
বুঝছে একটু খারাপ খারাপ ভিডিও করতে আমার গেছি। পিয়াজ, এই যে আম পাড়তেছি, কত বড় আম দেখ, কত বড় আম, এক কেজি।
গাছের উপরে, গাছের উপরে
ধর তো, ধর তো, ক্যাশ ধর। আর তাড়াতাড়ি পিয়াজ দাঁড়া পারতেছি,
না ওটা হালকা করো, হ্যাঁ
দাঁড়া আরে
উঠবে না, ঠান্ডা বেশি।
পড়ছে, পড়ছে, ওই যে একটা পড়ছে এখানে,
আছে। হ্যাঁ ভাই, আরেকটা আছে, দাঁড়া।
বড় সাইজের আম,
ওরে বাবা রে বাবা,
এটাও বড়,
ধর।
জম্মের মতো করে করে মেরে আসি, আবার কবে আই?
এই যে আম একটা পাকনা আছে, পাকনা পাকনা আমটা পড়ছে দেখ ভাই, দুইটা।
পাকা, দোনোটাই পাকা।
ওরা গোসল করে খুব মজা পেয়েছে। বাবারে বাবা, দেখো কাঠ বিড়ালে আমার কাঁঠাল খায় কি করতেছে, কত বড় ফাজিল। এ কাঠ বিড়াল, কাঠ বিড়াল, তোমার খবর আছে, দাঁড়াও আসতেছি আমি। তুমি কাঁঠালটা খাইলা, কাঁচাটা খাইলেলি? ও না, পাকা কাঁঠাল। এই দুইটা কাঁঠাল পাইকে রয়েছে। আয়ুস রে, না না, ওইটাও ভাঙ, ওটাও ভাঙ।
ওই ওইদিকে রে ভাঙি মা, ওই যে বসে
এটা খাইলো, এটা খাইলো। এখানে বসে খাওয়াটার টেস্ট আলাদা। সবচেয়ে দামি আম। তোর নিচটা দেখেছি, লুঙ্গি পরে আইসিস। আরো আছে তো, একটা পাকা পাইছি, চলেন। পাইছি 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 পাইছি। হ্যাঁ, এই যে, এই যে।
সেলিম ভাই
রোদে পেকে গেছে। এটা খাইয়া দেন, এটা খাই, এটা খাইয়া দেন, এটা খাইয়া দেন।
ওরে কি রে, কি রে, ওই ওই সাইডে আমার আরো বাগান আছে তো, ওই যে কাঁঠাল দেন, ওই যে ওই পাশে, এই যে কাঁঠাল, ওই যে কাঁঠাল দেন, এই যে কাঁঠাল দেন, ওই যে। এটা ড্রোন দিয়ে দেখতে পুরো বাগান দেখতে গেলাম আমি। ওহ, সেই লেভেলের সুন্দর পরিবেশ। ওরা খালি গিয়ে সব গোসল করে যাইতেছে।
এটা পারতাছেন না তুমি ভাই।
এত গরম, আমরা কক্সবাজার কোথায় গেছি মামা?
রিসোর্টে, রিসোর্টে
ভিতরে সেই রকম
সেই মজা, সেই স্বাদ,
সেই স্বাদ।
এটাই বাস্তব। কি নিয়ে আসলো রে?
যে মাছ মাত্র আমরা মারলাম।
খা সেলিম খা, নিজের দৌড়িয়া খাইতেছস। মামা মামা একটা লোন দেন দেন।
এখানে তো একবারই আছে তাহলে, এটা কিসের?
সবাই মুরগি বেশি করে খাবো না?
মুরগি আমার ফার্মের মুরগি বেশি করে খাবেন না?
নিজের নিজের এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাছ?
সেলিম চলে যাবে এখন, দিয়ে আবার আম পাড়ে আছে। এত গরম, আমি ছাতা দিয়ে বেরিয়েছি। কে সেলিমের আম চলে আসছে?
বড় আমরা না, কই কোথায় রয়েছে?
একদম ফ্রেশ এই আমরুপালি।
এই গেটটা খুলতো।
দে ধরো সেলিম ধর, উপর মাথা উঠা। হ্যাপি
ইয়েস।
এই আমগুলি কই? কলা আমগুলি কই?
ওই বড় আম
দিছি দুই ক্যারেট, পাঁচ কেজি প্লাস হয় না?
হুম, পাঁচ কেজি একশো, দুইশো, তিনশো,
আরো আরো দু চাইলে ধরান যাবে।
তো মাংস মাংস
কাঁঠালটি সুন্দর।
ব্যানানা ম্যাঙ্গো, এই যে ফয়সাল ভাই, এটা কি? ওরে মাশাআল্লাহ, হ্যাঁ নিয়ে গেলাম এটা।
সবচেয়ে হাই কোয়ালিটির আম।
হ্যাঁ হ্যাঁ
সেলিম ভাই, আপনি একলাই খাইবেন এটা?
এই যে গাড়ি ব্যাগ ডালা বইটা নিয়ে যেতেছি।
যাও যাও যাও, হয়েছে।